ওয়ালাইকুম সালাম।
ভাই এই যে কালো বাচ্চাটা নিয়ে গেল, অনেক দূর থেকে আসছিল হঠাৎ করে ভাই আর কি, তো মানে নিতে আসছিল অন্য কবুতর, তো ভাইয়া পরে কালো বাচ্চা সহ দেখে বলল ভাই আমি এখন বাচ্চা শুধু নিয়ে যাই, কালোটা নেওয়ার মতন এখন আমার হাতে টাকা নাই, যার কারণে বাচ্চাটা নিয়ে গেল। তো ভাই ঠিক আছে তো নাকি?
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ অবশ্যই জাকারিয়া ভাই, আপনার জন্য দোয়া সব সময়।
যেটা দেখছিলেন ওইটাই পাইছেন? দোয়া করেন ইনশাল্লাহ। আর আপনি আপনি এই পর্যন্ত তো আমার কাছে তিনবার তিন জোড়া নিলেন, প্রতিটার কোয়ালিটি কেমন?
জি, প্রতিটার কোয়ালিটি ভালো কোয়ালিটি।
দাম তো কমায় রাখি অন্য।
হ্যাঁ।
মাশাল্লাহ, আজকে বিজয়ের খালি অফার থাকবে, বিজয়ের মাসে বিজয় অফার। এই হচ্ছে একটা তিনশো টাকা, হিসাব রাখেন, হ্যাঁ কোনো কথা নাই, ধরা বান্ধা যা আছে তিনশো টাকা, তিনশো টাকা একসাথে প্যাকেজ, একসাথে হয়তো আট পিসের একটা প্যাকেজ থাকবে, কোনো ভাই নিলে একসাথে নিতে পারবেন, ঠিক আছে? একসাথে নিলে তিনশো টাকা করে পাবেন দুইটা, ছয়শো, এই হচ্ছে তিনশো, নয়শো মাক্সি, ঠিক আছে, নয়শো, এই একটা মাক্সি তিনশো, তিন চারে বারোশো টাকা, তিনশো, ঠিক আছে, পাঁচটা, তিন পাঁচটা পনেরো, তিনশো, আঠারো, এই একটা তিনশো, এই হচ্ছে লাস্ট তিনশো। মোট হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তিন আটা চব্বিশশো টাকা, চব্বিশশো সাথে একটা ফ্রি, এই চার জোড়া কবুতরের সাথে এই একটা সিঙ্গেল মাদি মাত্র একশো টাকা, বরাবর মানে পঁচিশশো টাকা মিল করে দিলাম। তিনশো করে তিন আটা চব্বিশশো, আর এই একশো মিলে পঁচিশশো টাকা বরাবর করে দিলাম। কোনো ভাই নিতে চাইলে বিজয়ের উপলক্ষে বিজয়ের মাসে ধামাকা অফার দিয়ে দিলাম শুরুতেই। যাদের ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। এই নয় পিস কবুতর মাত্র পঁচিশশো টাকা। আসেন এখন দুই জোড়া কবুতর একসাথে একটা অফারে দিই। এই হচ্ছে এক জোড়া লাল বা কমলা সুন্দরী, এই হচ্ছে এক জোড়া, মোট এখানে হচ্ছে দুই পেয়ার কবুতর। কোনো ভাই যদি দুই পেয়ার কবুতর একসাথে একত্রে নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে? অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই যে এটা নর, এটা মাদি, ওইটা নর, এটা মাদি। দুই পেয়ার কবুতর কেউ একসাথে নিলে দাম পড়বে আঠারোশো টাকা, ঠিক আছে? দুই পেয়ার কবুতর একসাথে নিলে দাম পড়বে ফিক্সড আঠারোশো টাকা। মাশাআল্লাহ, এক জোড়া খুব সুন্দর লক্ষা, ডিম বাচ্চা রানিংয়ে আছে, ঠিক আছে? কোনো ভাই নিতে চাইলে এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন। খুব সুন্দর মাশাআল্লাহ, মাস্টার পেয়ার, দেখেন একদম সাদা। কোনো ভাই নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই দেখেন এখনই বিডিং করবে।
খুব সুন্দর ডাক মাশাআল্লাহ মাশাআল্লাহ। সাদা ঠোঁটের এক জোড়া কালো ঝাঁক দেখেন, খুব সুন্দর মাশাআল্লাহ। এটা উঠে যাবে, সামনে যে তিলার মতন দেখতেছে এটা উঠে যাবে। কোয়ালিটিও সুপার ডুপার। কোনো ভাই যদি নিতে চান, একসাথে অফার দিয়েছিলাম, তো একসাথে অনেকের বলেন যে ভাই বেশি হয়ে যাচ্ছে, এই জন্য যারা সিঙ্গেল সিঙ্গেল পেয়ার নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। আমার কাছে এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, চার জোড়া, পাঁচ জোড়া, ছয় জোড়া, বাচ্চা সহ মোট ছয় জোড়া টপ কোয়ালিটির রাজশাহী গিরিবাজ আছে, উড়াবাজি গ্যারেন্টি, ঠিক আছে। এগুলো সাদা ঠোঁটের, কোনো ভাই নিতে চাইলে যাদের ভালো বাজেট আছে, আবারও বলতেছি যাদের ভালো বাজেট আছে এই পেয়ারটা সংগ্রহ করে নেবেন। উড়াবাজি মার্শাল্লাহ খুব ভালো বাবা মার। এক জোড়া লাইট সবজি বিস্কিট, লাইট বিস্কিট সবজি বলতেছি, লাইট বিস্কিট এক জোড়া মার্শাল্লাহ খুব বড় মোজার, উড়াবাজি আছে খুব ভালো। যাদের পছন্দ হবে এটাও সংগ্রহ করে নিতে পারেন, ঠিক আছে। সুন্দর একটা পেয়ার, ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই নিয়মিত ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখেন মার্শাল্লাহ কালারটা খুবই সুন্দর, আরও ফুটবে কালার। বাবা মা ছিল, বিক্রি হয়ে গেছে। এই দেখেন পায়ের ফেদার গোলা মার্শাল্লাহ, সবই বাচ্চা খাওয়া শিখা একেবারে লাইট সবজি বারগোলা দেখেন খুবই সুন্দর চমৎকার। যাদের পছন্দ হবে সংগ্রহ করে নিতে পারেন। খুব সুন্দর পেয়ারগুলো, এক কথায় মার্শাল্লাহ, দেখতেও যেরকম কোয়ালিটিও মার্শাল্লাহ খুব ভালো। যারা এখনই নিয়ে বাজির জন্য নিতে চান, ছেড়ে রাখলে আশা করি অল্প কয়েকদিনে, এখন জিরো পর, ঠিক আছে, খাওয়া শিখে গেছে, দুই পরের মধ্যে আশা করি বাজা বাজি ফুটে যাবে। কন্টিনিউ যারা উড়াইতে পারবেন তাদের জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন নিতে পছন্দ হলে। মার্শাল্লাহ রানিং মাস্টার পেয়ার। আমি আগেই বলি যারা ভালো বাজেটের মধ্যে নেবেন, এই যে যেমন এই পেয়ারটা, এটা কিন্তু সেল হয়ে গেছে, একটা ডিমও দিছে, এই দেখেন ডিমটা, ঠিক আছে, এক ভাই নিয়ে নিয়ে নিছে এই পেয়ারটা। এই হচ্ছে পেয়ারের কোয়ালিটিটা আমি দেখাই, এটা জিরা মুশকি বলে, দেখেন, ঠিক আছে। এই কোয়ালিটির কবুতর আপনি কিনতে গেলে রানিংই নিবে আপনার থেকে সাড়ে চার হাজার, চার হাজার টাকা। কিন্তু আমি আবারও বলি, বাচ্চা সহ কেউ নিতে চাইলে ভালো বাজেটের মধ্যে আমি ইনশাল্লাহ দিব, তবে নর্মাল কোনো কবুতর আমার কাছে বর্তমান নাই। এই দেখেন বাচ্চার কোয়ালিটিটা দেখেন, একদম সুপার ডুপার। কবুতরের কোয়ালিটিটা দেখেন। ভাই আমাকে টাকা দিয়ে লাভ কি, আপনি কবুতর কিনবেন, কবুতরের টাকা দেন, ঠিক আছে। কবুতরের কোয়ালিটি দেখেন, কবুতরের কোয়ালিটি দেখে তারপরে টাকা দেন। আসলে কি কবুতরের দাম বেশি নাকি আমি কম রাখতেছি, তারপর আপনি খোঁজ খবর নিয়ে দেখেন। এই হচ্ছে দুইটা বাচ্চা সহ জিরা মুশকি বা লাল মাক্সি পেয়ারটা, কোনো ভাই নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন।
স্ক্রিনে দেওয়া থাকবে নাম্বার। আর আমাদের নিয়মিত ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন ইনশাল্লাহ। দেখেন এত সুন্দর পেয়ার, বাচ্চার কোয়ালিটি, বাবা মার কোয়ালিটি, পায়ের ফেদার পাঁচ ইঞ্চি করে, ঠিক আছে, পাঁচ ইঞ্চি করে বাবা মার পায়ের ফেদার, বাচ্চারও মাশাল্লাহ আরও বড় হবে বাচ্চাগুলা, কালার আরও ফুটবে। যাদের পছন্দ হবে সংগ্রহ করে নিতে পারেন এই পেয়ার দুইটা। যারা রাজশাহীর বাচ্চা বাজিয়ালা, ঠিক আছে, ভালো বাজির কিছু বাচ্চা চেয়েছিলেন, এই বাচ্চাটা সংগ্রহ করে নিতে পারেন। আশা করি কবুতরের বাচ্চার কোয়ালিটি যেরকম বাজির মাশাল্লাহ, বাবা মা খুব ভালো বাজি করে। তো যারা নিবেন কোয়ালিটিটা দেখেন, কালারটা মাশাল্লাহ, পায়ের ফেদার আছে ভাঙ্গা, ঠিক আছে, পায়ের ফেদার এই দেখেন, পায়ের ফেদার আছে তবে ভাঙ্গা, দেখলে বুঝতে পারবেন। নর্মাল কোনো কবুতর আমি এক এখন দিচ্ছি না, যেটা নর্মাল সেটা আমি বলেই দিব, দাম শুনেই বুঝে যাবেন। হাই কোয়ালিটি কবুতরের দাম আমি কখনোই বলি না, যারা নিবেন দাম আলোচনা সাপেক্ষে আমি বলে দিই, তবে ইনশাল্লাহ ধারণাও থাকা লাগবে যে আসলে দামটা এত কিনা নাকি এরকমই কিনা। তো যারা নিবেন ইনশাল্লাহ বাচ্চা শেষ, আর বাচ্চা নাই, সিঙ্গেল সিঙ্গেল করে দিলাম, যাদের পছন্দ হয় সংগ্রহ করে নেবেন এই বাচ্চা পেয়ারটাও যদি ভালো লাগে। দুই জোড়া দুই হাজার টাকা। যারা একসাথে একত্রে নিতে আগ্রহ আছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দুই জোড়া রেসার পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার টাকায়। দুই জোড়া রেসার মাত্র দুই হাজার টাকায় সংগ্রহ করে নিতে পারবেন। রানিং মাস্টার পেয়ার, এক জোড়া হচ্ছে সুরমা কালার আর এক জোড়া হচ্ছে ব্লু কালার। এই যে দেখেন এটা হচ্ছে ব্লু কালার, বারগোলা দেখেন একদম মাশাল্লাহ। দুই জোড়া একসাথে একত্রে দুই হাজার টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা রেসার পেয়ার। লাস্ট আমাদের ডিম বাচ্চা খাওয়ার জন্য দুই পেয়ার কবুতর আছে, ঠিক আছে। এই হচ্ছে এক জোড়া ছয়শো টাকা, কালোটা নর সাদাটা মাদি। এই হচ্ছে এক জোড়া ডিম বাচ্চা খাওয়ার জন্য, দাম মাত্র ছয়শো টাকা। আর এখানে একটা লোটন আছে, এই হচ্ছে লোটন, কোনো ভাই নিতে চাইলে নিতে পারেন। বাজি মাশাল্লাহ একশো একশো, মাদি বিক্রি হয়ে গেছে, লোটনটা আছে, নিতে চাইলে সংগ্রহ করে নিতে পারেন। খুব সুন্দর একটা রানিং লোটন, এই যে পায়ের মোজা, কালার কোয়ালিটি খুব সুন্দর। তো এই হচ্ছে এক জোড়া, কম বাজেটের মধ্যে ছয়শো টাকায় পেয়ে যাবেন। এই এক জোড়া পেয়ে যাবেন ছয়শো টাকায়, ঠিক আছে। দুই জোড়া ছয়শো করে, এগুলো রানিং মাস্টার পেয়ার, ডিম বাচ্চা খাওয়ার জন্য। এক জোড়া ডিমে আছে মাশাল্লাহ, এই দেখেন ডিম নিয়ে বসে আছে। যদি কোনো ভাই নিতে চান এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন। তো আজকে এই পর্যন্তই। যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।